Hello guys, welcome back to my channel. আমি হলাম রিত আর তোমরা দেখছো বংরিত। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম একটা ভিডিও নিয়ে চলে আসি। তো আজকে কিছু পায়রা, মানে বেশি নয়, তিনটে কি হ্যাঁ তিনটের মতোই পায়রা সেল রাখবো। তো যদি কারোর ইচ্ছা হয় তো বলবে, পায়রা নিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। দুটো গিরিবাজ পায়রা, একটা ম্যাড্রাস পায়রা রয়েছে। চলো ভিডিওটা শুরু করি। তো আজকে সারাদিন কি করছি, আর নতুন এক জোড়া গিরিবাজ পায়রাও এনেছি, ওটাও দেখাবো, বাড়ির কি অবস্থা সব তোমাদেরকে দেখাবো। চলো এই বন্ধুরা, ফার্স্টে এই জোড়াটা দেখাচ্ছি। এই জোড়াটা এনেছি নতুন, এই একটা জোড়া। আর এই যে আমাদের মুখো এখন ডিম নিয়ে বসে আছে, কালকে ডিম পেড়েছে। এই যে কালকে ডিম টিম পেড়েছে আর কি। আর এক জোড়া এই হলো, দেখুন কাটা গরদান সোলেমান কাগজি। অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, কারণ এটা আলোর অপোজিটে রয়েছে তো, ওই জন্য। এই যে কাটা গরদান, এই হলো আর এক জোড়া বাচ্চা নিয়ে বসে আছে। এই যে বাচ্চাটা, এই যে সবই এখন মোটামুটি জোড়ায় দিয়েছি আর কি। এই যে আমার নাকমোটা ব্রিড, নাকমোটা কালাঙ্কাও একটা বাচ্চা নিয়ে বসে আছে, যে বাচ্চা লাভলুক, এও ডিম চালা আছে, ডিম চাল নিয়ে বসে আছে। আর এখানে টেল মার্ক। তো চলো বন্ধুরা, বেশি দেরি করবো না, ভিডিওটা দেখাই। যে পায়রাগুলো তোমাদের দেবো বলেছি সেই পায়রাগুলোকে আগে দেখিয়ে নিই। তো দেখিয়ে নিয়ে তারপরে তোমাদের পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর একটা অনেক দূর দূর থেকে ফোন করে, আর একটাই কথা বলছি যে পায়রা যদি যাদের নিতে হবে তারা বাড়িতে এসে নিন, দেখে নিন, বা আমার স্টেশনে এসে নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। পায়রা আমি অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করতে পারবো, কিন্তু যে ডেলিভারি বয় আছে তার তো একটা নির্দিষ্ট চার্জ আছে, সে কিলোমিটার হিসেবে পয়সা নেয়। এবার যদি অনেক দূর হয়ে যায় সেক্ষেত্রে টাকাটাও বেশিই পড়ে যায়। তো সেই ক্ষেত্রে মানে লোক উল্টোপাল্টা অনেক কিছু বলে, হ্যাঁ এত টাকা ডেলিভারি সেই, কিন্তু সে সারাদিন না খেয়ে দিয়ে সে ডেলিভারি করতে যায়, সে কিলোমিটার হিসেবেই পয়সা নেয়। তো তাদের ক্ষেত্রেই বলে দিচ্ছি, যাদের দূরে হবে যদি আসতে পারেন তো নিয়ে যান, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি ডেলিভারি চান তাহলে ওইভাবেই যে যে টাকাটা কিলোমিটার হিসাবে পড়ে কন্ট্যাক্ট করলে বলে দেবো, হুম, তো ওইটাই দিতে হবে, কারণ কি সে তো একটা সারাদিন খেটে যায় না, ওই জন্য। তো চলুন যে পায়রাগুলোকে দেবো, সেল আছে, সেই পায়রাগুলোকে আগে দেখিয়ে নিই আমি। বন্ধুরা এই হলো ফার্স্ট পায়রাটা, চটিয়াল পায়রা, একটা নর পায়রা, ঠিক আছে। এই হলো চোখ, ভালো করে দেখে নিন। এই হলো ডানা, ডানাটা সেফটি পিন মেরে রেখেছি, যাই হোক। এই হলো পাঞ্জা, এই হলো পায়রাটা, ঠিক আছে। তো চলুন এই পায়রাটা স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। এবার হলো এটা একটা গিরিবাজ, এই হলো গিরিবাজটা দেখে নিন, চোখ, এ হলো চোখ, ঠিক আছে। এই হলো ডানা, পায়রা ছ পরে রয়েছে, ছ সাত পরে রয়েছে। এ হলো পায়রা, পায়রা স্ট্যান্ডিং খুব ভালো আছে, স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। আর আমি আলাদা করে স্ট্যান্ডিংয়ের ফটোও দেখিয়ে দেবো, অসুবিধা নেই। এই হলো পায়রাটা। এই হলো থার্ড পায়রাটা, এই হলো পায়রার চোখ। পায়রাটা আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, পায়রাটা কুরুশে পড়ছে। এই যে পায়রাটার চোখ, এই হলো ডানা, তিন পরে রয়েছে। এই হলো পায়রাটা, এর স্ট্যান্ডিংও আমি দেখিয়ে দেবো, অসুবিধা নেই। এই হলো পায়রাটা স্ট্যান্ডিং, দেখে নিন, দারুণ পায়রা, দারুণ পায়রা, আমার বাড়ির বাচ্চা।
তো বন্ধুরা এই তিনটে পায়রাই আপাতত সেল করবো এবার। তো দেখুন, যাদের পছন্দ হবে বলবেন। আর দুটো বাচ্চা আমি শখ করাচ্ছি, আমার বাড়ির দুটো বাচ্চা, দুটো না তিনটে বাচ্চা আছে, আমি শখ করাচ্ছি, দেখুন, ঠিক আছে। পায়রাগুলো কেমন লাগছে আমাকে বলবেন। এই পেয়ারটার বাচ্চা, এই পেয়ারটার বাচ্চা যেটা দেখালাম কোলে বাচ্চা নিয়ে বসে আছে, এই পেয়ারটারই আগের লটের বাচ্চা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চাটা কত সুন্দর হয়েছে, দুখানা বাচ্চা। এই হলো বাচ্চা, দেখুন, এই হলো চোখ, ঠিক আছে, এই হলো ডানা, এই হলো পায়রাটা। এই পায়রাটা উড়িয়েছিলাম, পায়রাটা তিন দিন পর আমার বাড়িতে রিটার্ন করেছে। তিন দিন পর পায়রা উঠে গেছিলো, ডিপে ঢুকে গেছিলো, ওইটুকুই দেখেছি। তারপরে তিন দিন পর পায়রাটা রিটার্ন করেছে। এটা আর একটা বাচ্চা দেখুন, আগে আগের লটে এক জোড়া বাচ্চা তুলেছিলাম। এই হলো চোখ, এই হলো পর, বহুত ছটপটে, বহুত ছটপটে। এই হলো পর, এই হলো পায়রাটা। চলুন পায়রা দুটোকে ছেড়ে আপনাদেরকে দেখাই। পায়রা দুটো বহুত ছটপটে, ঠিক আছে, থাকতে চাইছে না, তো দেখুন তাও শখ করাচ্ছি। পায়রাগুলো কুরুশে রয়েছে একটুখানি, ওই জন্য। বাচ্চাটাকে দেখুন, এটা একটা মহাদুম বাচ্চা, ঠিক আছে। এর বাপ মা আমার কাছে নেই, বিক্রি করে দিয়েছি, ঠিক আছে। এর বাচ্চাটা আমার ছিল, ডিম চেলেছিলাম, বাচ্চাটা ফুটেছে। এই হলো বাচ্চাটা, খুব সুন্দর খাড়ানো হয়েছে, মহাদুম বাচ্চা। তো বন্ধুরা কোন পায়রাটা ভালো লাগলো, কোন পায়রাগুলো ভালো লাগলো একটু কমেন্টে জানাবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো পায়রাগুলো সেল রইলো ওই তিনটে পায়রাই, ঠিক আছে। ওই তিনটে পায়রা যাদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, কোনো অসুবিধা নেই। আর চলুন আজ সারাদিন কী করি, পায়রাকে কী কী করব সব আপনাদেরকে দেখাবো। তো চলুন পুরোটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো বন্ধুরা ছাদে চলে এসেছি, ঠিক আছে। আমি এই সন্ধ্যেবেলায় একটু খেতে দিই, শীত গ্রীষ্ম বর্ষা আমার একই টাইমে আমি খেতে দিই। তো চলো পায়রাগুলোকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তোমাদেরকে ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। কিছু পায়রা ওপরে বসে রয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাগুলোকে এখন খেতে দেবো। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। পরের ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি আসবো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে।